মামা কইলি এলা তুমি কি
আরে চুপ থাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আর জহির ভাই নাকি?
ভাই, শুনলাম আবার নাকি চা শুরু করছেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মুন্সির স্পেশাল চা, এই যে এক চা আবার শুরু করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কি মালাই চা পাওয়া যায়?
অবশ্যই পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়।
শুনছি মুন্সি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দিয়াবাড়ি মোড়, এই জন্য হুইনা আবার আইছি।
জি, মিরপুর এক, মাশাআল্লাহ। তবে আরেকটা বিষয় আপনার সাথে আলাপ করি। হ্যাঁ ভাই, আপনাকে তো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখছি যে হাঁস মুরগি খাসি মাছ খাইছেন, কখনো কি চা হাতে রেকর্ড করছেন কিনা?
হ্যাঁ কোন? হ্যাঁ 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 হ্যাঁ, না চা এখনো খাই নাই।
পারবেন?
অবশ্যই পারবো।
কত কাপ পারবেন?
আপনি কত কাপ দিতে পারবেন?
আমার এখানে তো রেডি আছে অনেক, দেখতেছেন তো পাতিলে অনেক। আর আপনি কতটুকু খাইবেন, রেকর্ড কতটুকু করবেন বলেন?
ও এনে যা আছে সব দিতেন, একশো কাপই।
একশো কাপ আছে কিন্তু, শিওর?
হ্যাঁ
ও জহির ভাই,
একশো কাপ খাইবো?
ও ভাই,
কি চা খাবার আইছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ মুন্সি হোটেলে চা খাইতেছি।
ওরে ভাই, এই যে বিখ্যাত চা ভাই, আমরা খাই কঠিন চা।
হ্যাঁ মালাই চা, মালাই চা মুন্সি হোটেলে
হ্যাঁ তাই,
মামা,
দেখি আজকে আপনার রেকর্ড।
মালাই কি?
মুন্সি ভাই কইতাছে একশো কাপ খাওয়াইবো তোমারে।
হ্যাঁ বেটা একশো কাপই তো খামো বেটা।
এ ওই যে সিরিয়াল দিয়েছে চা খাওয়ার জন্য, আপনি দেখছেন
বাহ বাহ বাহ,
দেন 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 শুরু করি,
অভাব নাই। চা সুন্দর না?
দেন দেন দেন, শুরু
দেন দেন দেন।
হ্যাঁ এই
করেন ভাই।
হ্যাঁ ভাই, তাইলে ভাই তো বলতেছে ভাই নাকি একশো কাপ চা খেতে পারবে ইনশাল্লাহ।
ভাই, কয় কাপ কয় কাপ চা খাবে? হে কি কয় ভাই, পারবেন?
দর্শক আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
জীবনে কোনদিন চা খাইছেন একশো কাপ?
আরে ভাই এখন খামো এই মুন্সি হোটেলে, খাই নাই এখন খামো,
একশো কাপ খাইতে হলে বিশ হাজার দিব টাকা আমি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খাই নাই এখন খামো।
পারবেন?
হ্যাঁ
এই যে আমাদের একজন দর্শক, আমাদের একজন দর্শক বিশ হাজার টাকা দিবেন।
ওই কি কয়?
উনি যদি একশো কাপ চা খেতে পারে আমি ওনার বিশ হাজার টাকা পুরস্কার দিব।
পুরস্কার। হ্যাঁ সত্যি
বাহ বাহ বাহ
অবশ্যই।
এ
মামা,
আপনি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ মানে লইছেন
আবার জিগায়, আমি কোন কোন সময় আমার হার বলতে কিছু নাই, খাইলেই খালি খিদা লাগে।
মামা ওই মামা বেশি কথা কইও না, কম কথা কও।
কি কি
মুন্সি হোটেলে আইয়ে লাভই হইলো।
হ্যাঁ
ওই যে বাইক হইতাছে একশো কাপ চা খাইলে হম বিশ হাজার টাকা দিব পুরস্কার।
হ্যাঁ, শোন, তোর এক হাজার টাকা বকশিস আছে।
আচ্ছা ঠিক আছে,
ভাই? আপনি যে কইলেন বিশ হাজার টাকা দেবো, আপনি তারা চেনেন তো?
হ্যাঁ চিনি, হ্যাঁ চিনি,
চেনেন?
জহির খাদক,
হ্যাঁ
হ্যাঁ চিনি, বাট খেতে পারবে না। একশো কাপ চা খাওয়া সম্ভব নাকি? এটা অসম্ভব।
আগে পরে কোনোদিন আগে পরে কোনোদিন ভিডিওতে দেখছেন, সে কিন্তু দুইশো পাঁচশো ই খাই বেলায় সিঙ্গারা খাওয়া লোক, আর আপনি তার কইলেন যে একশো কাপ চা
একশো কাপ চা অসম্ভব, অসম্ভব।
অসম্ভব।
আচ্ছা
হ্যাঁ।
হ্যাঁ
ওই ভাই রেডি করেন তো।
সম্ভব হয়ে যাক।
জহির ভাই, ভাই কিন্তু আমার দোকানের কাস্টমার।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা
দেখেন মানিজ্যত কিন্তু।
আরে ঠিক আছে, দেখুন একে দেন ওই সব সব দেন।
এই পারবেন তো
এই সাজাও সাজাও, চা কাপগুলি সাজাও।
পারবো পারবো,
জহির ভাই?
হ্যাঁ ভাই, না কোনো সিলিন্ডার নাই আমার কাছে, আমার কাছে কোনো সিলিন্ডার নাই।
এখনো সারেন্ডার করেন বিশ হাজার টাকা। আর যদি না পারেন তাহলে, যদি না পারেন তাহলে
এ
না পারলে না পারলে এটা কোনো কথা
না, ওই কইছে বিশ হাজার টাকা দেবো, না পারলে কি করবেন?
না, পারবো।
একশো কাপ চার দাম দিয়ে দেওয়া লাগবো।
দেবো ভয় পাইনি,
হ্যাঁ ঠিক আছে
মামা একটা কথা কই, টেয়া কিন্তু বেশি একটা নাই, পরে কিন্তু সমস্যা আছে।
দিব কি হন খামো তো খামো, কাপ যেটি আছে না হাতে করে লই আধা ধরুম সোজা।
খাইতে পারবা তো? হ্যাঁ, চারটে সুটে খাবা, খালি খাইলি খিদা লাগে।
হ্যাঁ
ভাই, এই যে দিতেছে চা, এই যে দেখেন যে সমানে এবার দিবার তাহলে থাকেন। আর চার ফ্লেভারটা কি রে ভাই, দাঁড়াতে পারতেছে না, এত ফ্লেভার এই দোকানে।
সেই সেই
আশেপাশে দেখেন চা খাওয়ার জন্য সিরিয়াল ধরছে।
এ না মামা শুরু করো। মামা মেশিন ডিস্টার দাও।
এ বেটা গরম খা।
মামা একটু খাই।
লাইফে বহুত খানাওয়ালা দেখছি, একশো কাপ চা খাওয়া সম্ভব না, সম্ভব না, হারবো, নিশ্চিত চ্যালেঞ্জ, হারবো, এটা হারবো।
হো হ্যাঁ শোন, হ্যাঁ মনে হয় আমার কোনো সময় দেখে নাই, দেখলে আর এই কথা কইতো না।
হ্যাঁ হ্যাঁ
আরে
মুন্সি ভাইয়ের চার দোকানের চা স্পেশাল চা, চুমুকের লগে খাইয়ালাম বেটা।
খাও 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 মামা খাও খাও। ধরো
এক কাপ দুই কাপ নাহলে পাঁচ কাপ, একশো কাপ অসম্ভব,
ঠিক।
ভাই
অসম্ভব। আপনি যদি একশো কাপ খাইতে পারেন, এই যে এই যে টাকা তো বিশ হাজার দিব, এই যে সাথে আইফোন, আইফোনও
ভাই
আইফোন দেবেন?
দিয়ে দেবো, আইফোনও দিয়ে দেবো,
এই জহির ভাই,
আইফোন, বাহ বাহ বাহ।
খেলা শুরু।
মামা বাংলাদেশের ভিতরে অল বিশ্বের ভিতরে চমক দিয়ে দাও ভাই।
এই যে আইফোন মানি ব্যাগ, এই যে সব দিয়ে দেবো।
ও ভাই খারান
এই এই দোকানের নাম কি কান্দি?
হ্যাঁ
ওই যে মুন্সি হোটেল, কথা কি বুঝছেন?
মামা, চমক দিয়ে দেবা যে মুন্সি হোটেলের চা
রেকর্ড হয়ে যাবো, রেকর্ড
না রে, মানি
হ্যাঁ
একশো কাপ বেশি বেশি খা
ব্যাগে ভরা আছে আমার টাকা,
আচ্ছা ঠিক আছে।
খাদক জহির।
হ্যাঁ
ওনাকে দিয়ে করে দেবো সব ফাঁকা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মামা, শেষ করো, টান দাও টান দাও, একটা করে টান দাও।
হ্যাঁ ঠিক আছে, খেলা জমে।
মামা খাওন কিন্তু পঞ্চাশটা হয়ে গেছে।
পঞ্চাশটা গেছে, পঞ্চাশটা গেছে,
হ্যাঁ পঞ্চাশটা গেছে।
এই ধোমা উঠতেছে দেখ, ধোমা উঠে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মামা বিশ হাজার টাকা মান সম্মানের ব্যাপার।
আহ
পঞ্চাশটা গেছে না?
গরম।
পারবো না, পারবো না, পারবো না, পারবো না,
হ্যাঁ খাও খাও খাও,
পারবো না,
না পারবো না, পারবো না।
হাল ছাড়া নাই।
কি পারবো না?
আমার ভাই কিন্তু এখন হাল ছাড়ে নাই, আমার ভাই কিন্তু হাল ছাড়ে বহুত বানাতেছে।
পঞ্চাশটা গেছে, পঞ্চাশটা পঞ্চাশটা গেছে।
ভাই বানান বানান, এক এক ধোয়া
ওই যে বানাইতেছে, বানান বানান বানান, তাড়াতাড়ি বানান, দেন দেন দেন।
সমানে বানান, সমানে বানান। হ্যাঁ
এই দোয়া উঠতেছে খালি মামা। এই যে তাড়াতাড়ি পঞ্চাশ কাপ পর্যন্ত শেষ হইছে, ঠিক আছে, বাকি শেষ করে যাইতে হইব। মেশিন স্টার্ট দাও। আহ মেশিন স্টার্ট। এই যে মামা এই শেষ তোমার চা।
ওটা কি একশো নম্বর?
একশো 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 একশো
ভাই একশো নম্বর, হ্যাঁ
একশোটা শেষ ভাই। ওই যে মাথায় হাত দিছে, মাথায় হাত দিছে ভাই।
ভাই,
হায় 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 হায়
হ্যাঁ এ ভাই একশো খাইছে?
হায় হায়
হ্যাঁ
হায় হায় হায়, আবার
ভাই
এখন এখন
মোবাইলটা
কই মোবাইল কো?
এখন টাকা বুঝাই দিবে আমাদের সম্মানিত দর্শক, ওনাকে টাকা বুঝাই দিবে এবং মোবাইল বুঝাই দিবে
এই কথা কাজে মিলাই দেখেন।
হ্যাঁ iPhone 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 iPhone.
আমাদের সবার সামনে। iPhone
এই শুধু খালি আইফোন না ভাই,
সেলফি মামা,
ভাই
দেন দেন দেন,
টাকা আছে বিশ হাজার, এই যে।
ক টাকা আছে মিল পকেট হয়ে গেল আমার নীল।
এই গণন দি গণন দি।
হ্যাঁ ঠিক আছে, তাই
খুললেন না,
এই ধর,
এক কাপ চা দেন, এক কাপ চা দেন।
খুললেন না, খুললেন না,
আরে
এই ধর।
খুললেন না।
বরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ঝিটকা, গিয়র, কাইলাঘর, এক নাম্বার, বটতলা, দিয়াবাড়ি, গাবতলি, Lalkuthi, Sen colony, first colony, Shyamoli, Kalyanpur, Asad gate, New Market, আর কি বাকি রকম?
ওই মামা এখন কইবা মুন্সিবের হোটেল।
ও মুন্সিবের হোটেল। আচ্ছা তাহলে আমি পাইছি, আমি যাই চল।
আসসালামু আলাইকুম।
এ ভাই দাঁড়ান, এই যে বিশ হাজার টাকা নিয়ে নিলেন আর আইফোনটা নিয়ে নিলেন, ভাই তো অবস্থা খারাপ এখন, এখন কি করবো?
কিসে? হ্যাঁ এই যে ওই যে, হ্যাঁ
মাথাতে বাইর জায়গা আর জানি কোন ডাক না যায় মুন্সিবাড়ি।
হ্যাঁ এখন এই যে খাইলেন চা কেমন?
চা তো ভালো, মুন্সিবাড়ির চা একের চা, দেখেন না খাইতে খাইতে পেটও লাগিয়ে রয়েছে আমার গেঞ্জিতে।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ ভিডিও দেখে সবসময় মামার, ঠিক আছে, কিন্তু মামার প্রতি ধারণা নাই যে একশো কাপ চা খাইতে পারবে কিনা। মামা অনেক মজা লাগছে দেখে আরো দুই দুই দশ কাপ খাবা?
হ্যাঁ
হ্যাঁ দশ কাপ খাবা?
হ্যাঁ খামু খামু, হ্যাঁ আরো দশ কাপ খামু।
আরো দশ কাপ? আবার পরে আইতেছি, এখন আও।
আসসালামু আলাইকুম। ফোন
কও। হ্যাঁ হ্যাঁ হুম
আইফোন আর বিশ হাজার টাকা পাইছি। কালকার সকালে গোলটে যাইয়া একটা খাসি কিনা লই আমু।
হ্যাঁ মামা, কামটা তো করাই দিলা।
আর ওই যে গরিব মানুষ আছে না, যারা রাস্তাঘাটে শুয়ে থাকে, সবার হোটেলে নিয়ে খাওয়ামু।
হ্যাঁ হ্যাঁ
আর গরিব মানুষকে বাজার সদাই করে দিন দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো যাই, চলো যাই।
ঠিক আছে, চল যাই আয়।